হ্যালো, কয় একটা ডাহা মিছা কথা কইছেন। ডাহা মিছা কথাটা কি? যে আমি ওনার চেয়ে অনেকটা লম্বা, একটু বেশি, এটা স্ট্যান্ডে প্রমাণ দিচ্ছে। সুন্দর মোটামুটি কম না ভাই, এটা আপনি বলতে পারেন, তবে আপনার চেয়ে বেশি আমি এই দিক দিয়ে আছি। আপনার চেয়ে পদে একটু বড় আর কি, একটু লম্বা, একসাথে দাঁড়াইলে আপনার চেয়ে লম্বার দিকটা একটু বড়, এটা বলতে পারেন। আর সব দিক দিয়ে তো মাশাআল্লাহ মাংস টাংস মিলাইয়া, জনমত মিলাইয়া, ভক্ত টক্ত মিলাইয়া সব কিছুতে আপনি বেশি। আর আমি মাশাআল্লাহ এই লম্বার দিকটা একটু বেশি, এছাড়া আর কিছু না। পাগলা নিয়ে কিছু কথা হয়েছিল, কয় তুমিও তো ফকির, তোমারও তো দেখা যায় মোটামুটি ভাব অন্যরকম, তাইলে ফকিরের তো ছেঁড়া কাপড় চোপড় থাকার কথা, এটা কেমন হইল? ভাই, আমি যে ফকিরটা, আমি ফকিরটা একটু বলি, আপনার ওই যে মানুষের যে পাগলা উপাধি দিছে, আর আমি যে ফকির চান, এই যে এটাও একজনে দিছে, এটা দিছে হচ্ছে আমার গানের যিনি স্রষ্টা, যিনি আমার গানের উস্তাদ বাউল কিতাব আলী সাহেব। আমার উস্তাদ জানি না কি কারণে ওনার কাছে যখন গেলাম, আমাকে বলতেছে, আগে যে নামটা ছিল ওই নামটা ধরে যে, "এই, তোমার নামটা পরিবর্তন করতে চাই আমি, তুমি কি বলো?" আমি বললাম, গান হচ্ছে গুরুমুখী বিদ্যা, গুরু যদি চায় যে আমার নাম পরিবর্তন করবে, একবার না 100 বার এটা করতে পারে, আমি অবশ্যই মেনে নিব, আমার পরিবার, আমার বাবা মা মেনে নিবে। তখন আমাকে বললেন, "ঠিক আছে, যাও, 2-3 দিন পরে তোমার জন্য একটা নাম আমি দেখি, খুঁজতে থাকি, 2-3 দিন পরে তোমাকে একটা নতুন নাম আমি দিব।" 2 দিন পরে গেলাম, তারপরে উনি আমারে বলতেছে যে আজকে থেকে তোর নাম ফকির।
ভাই, আমার উস্তাদের নাম দিছে, হ্যাঁ? যে কারণে আমি ফকির চান। গুরু কথা রক্ষা করা ভক্তের জন্য, শিষ্যের জন্য ফরজে আইন। তাই আমি ফকির চান। তো শেষ করলাম। মিছা কথা যেটা ধরছেন ভাই, যে একটা প্রবাদ বাক্য আছে না, যে হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল, এরকম একটা মিথ্যা কথা ধরছেন আর কি। যাই হোক, বিচ্ছেদ গান শুরু হয়ে গেছে। আমি আমার জায়গা থেকে একটি গান আগে কইরা তারপরে বিচ্ছেদে যাব ইনশাল্লাহ। আমি আমার নিয়ে একটা গান করি। না বুঝিয়া সাধের যৌবন অকালে খুয়াইছো, না বুঝিয়া সাধের যৌবন অকালে খুয়াইছো রঙ্গের বাউল রে, কার লাগিয়া এই ভবেতে আইছো রঙ্গের বাউলা রে, কার লাগিয়া এই ভবেতে আইছো। না বুঝিয়া সাধের যৌবন অকালে খুয়াইছো, না বুঝিয়া সাধের যৌবন অকালে খুয়াইছো রঙ্গের বাউল রে, কার লাগিয়া এই ভবেতে আইছো রঙ্গের বাউলা রে, ও রঙ্গের বাউল রে, কার লাগিয়া এই ভবেতে আইছো। বেয়ালা তো 16 আনা পুঁজি তুমি মহাজনের আনছো, হায় রে 16 আনা পুঁজি তুমি মহাজনের আনছো, কামিনীর কাম সাগরে সকলই হারাইছো, কামিনীর কাম সাগরে সকলই হারাইছো রঙ্গের বাউল রে, কার লাগিয়া এই ভবেতে আইছো রঙ্গের বাউলা রে, ও রঙ্গের, ও রঙ্গের, ও রঙ্গের বাউল রে, কার লাগিয়া এই ভবেতে আইছো।
দীনবন্ধু কি কয় তোমায়, তা কি মনে রাখছো? হায় রে দীনবন্ধু কি কয় তোমায়, তা কি মনে রাখছো? আইছো একা যাইবা একা, তা কি একবার ভাবছো? আইছো একা যাইবা একা, তা কি মনে রাখছো? রঙ্গের বাউল রে, কার লাগিয়া এই ভবেতে আইছো? রঙ্গের বাউলা রে, কার লাগিয়া এই ভবেতে আইছো? ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন ভাবছো তুমি, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন ভাবছো, বাউল সুনীল কারে পাইয়া আমারে ভুইলাছো। বাউল সুনীল কারে পাইয়া আমারে ভুইলাছো। রঙ্গের বাউল রে, কার লাগিয়া এই ভবেতে আইছো? রঙ্গের বাউলা রে, কার লাগিয়া এই ভবেতে আইছো? না বুঝিয়া সাধের যৌবন অকালে খুয়াইছো। না বুঝিয়া সাধের যৌবন অকালে খুয়াইছো। রঙ্গের বাউল রে, কার লাগিয়া এই ভবেতে আইছো? রঙ্গের বাউলা রে, কার লাগিয়া এই ভবেতে আইছো? রঙ্গের বাউল রে, কার লাগিয়া এই ভবেতে আইছো?